আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার খামারে যখনই আসি ভাই অবাক হয়ে যায়, কারণ সবসময় আনকমন বড় বড় গাভী বিক্রি করেন ভাই।
জি ভাই, আল্লাহর রহমতে দর্শকেরা জানে ভাই, ভালো মানের গাভী ছাড়া এই খামারে রাখি না ভাই আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার পরিচয় এবং খামারের নাম জানিয়ে দিবেন ভাই।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা।
জি আচ্ছা, খামারের নাম?
দর্শকেরা এক নামে চেনে ভাই।
খামারের নাম ভাই?
খামারের নাম হচ্ছে Shiyab dairy farm.
Shiyab dairy farm. Sabbir ভাই এক নামে সবাই চেনে।
জি, আল্লাহর রহমতে কম বেশি সবাই চেনে ভাই।
গাভীর ভিতরে কতদিন কত বছর আছেন ভাই?
গাভীর ভিতরে অনেক দিন আছি ভাই, প্রায় আট নয় বছর ধরে আছি ভাই।
আট নয় বছর গাভী গরুর ভিতরে আছেন।
জি ভাই।
সবগুলো ইনশাল্লাহ ভালো ভালো গাভী দেখাবেন আজকে ভাই।
জি, আল্লাহর রহমতে ভালো ভাই। পাঁচটা গাভী দেখাবো, পাঁচটাই জেনুইন দাঁতের গরু ভাই। আর জেনুইন মনে করেন খুব ভালো গরু। দর্শক যদি এরপরও যদি ভালো যদি কাল একদম জেনুইন দেখানোর পর দাঁত ধরি ভিডিও যদি এসব গরু না কিনি, আর এক জায়গায় গরু কিনে প্রতারণা হয়, সে দায়ী আমরা না ভাই।
হুম জি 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 জি
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রত্যেকটা লোক ভিডিও করে এরম করে দাঁত দেখা, সরজমিনে বাঁট দেখা, যদি কাল গরু ভিডিও দেয় তাহলে কোনোদিন ঠকবে না কোনো লোক ভাই,
আচ্ছা, যে আসুক দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
নিতে পারবি ভাই।
আচ্ছা, পাঁচটা গরু দেখাবেন আজকে।
হ্যাঁ, পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা গরু নিলে সুযোগ সুবিধা ফার্স্টে কেমন দিবেন দর্শকদের?
সুযোগ সুবিধা হচ্ছে আপনার ভাই, সরজমিনে আসতে হবে গরু নিতে হলে।
জি
আমি দাঁত বাট দেখাইছি, আবার সরজমিনে এসে যাচাই করবেন, যতটুকু দুধ কইছি যাচাই করে নেবেন, কোনোদিন আপনি ঠকবেন না ভাই।
জি প্রত্যেকটা গরুরই দাঁত ধরে কিন্তু দেখাই দিবেন ভাই।
ইনশাল্লাহ দেখাই দিছি, প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখা দিছি ভাই।
আচ্ছা ভাই, চলো আমরা গরুগুলো এক করে দেখাই দর্শকদের, সঠিক জাত বর্ণনা দর্শকদের জানাই।
জি দর্শক দেখা।
সাব্বির ভাই আজকের প্রতিবেদনে এক নম্বর একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল বডি গাভী দেখতে পাচ্ছিলাম।
জি ভাই,
কি জাত মানে গাভী এটা ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবি ভাই।
জি, প্রথমবারের মতো বাচ্চা দিবে
হ্যাঁ, প্রত্যেকটা গরু পাঁচটা গরু দেখাবো, পাঁচটারই দাঁত ধরে দেখাবো ভাই।
ভাই। দাঁতে কয়টা করে আছে বলেন?
এটা চার দাঁত ভাই, চার দাঁত জিনন না হলে গরুর দশ টাকা দাম নাই, আবার ফ্রি দিয়ে দেবো।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁত করে দাঁত একদম ধরে ধরে দর্শকদের দেখাই দিবেন।
একদম প্রত্যেকটা গরুর দাঁত ধরে, পাঁচটা গরু পাঁচটা গরুরই দাঁত ধরে দেখাবো।
প্রত্যেকটা গরু প্রত্যেকটা গরু দেখাই দিবেন।
জি, আর এ দেখেন গরুটার উলান পালানের ডিলটা দেখেন, গরু ভালো জিনিস দর্শক চেনে না ভাই। এ দেখেন, দেখছেন, এ দেখেন প্রথম গরু কি উলান পালানের ডিল ডাল, গরু কাছে দাঁড়াও সামনে।
আচ্ছা আচ্ছা মাস আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এখনো সময় তো আছে ভাই, কতদিন গাভীটার?
এটা এখনো মোটামুটি পনেরো দিন সময় আছে ভাই।
এখনো পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ, পনেরো দিন। দেখেন গরুটা প্রথম বিয়ানে বকনা, কি শান্তশিষ্ট এটা গাবি।
জি,
আর উলানের ডিলটা জায়গাটা দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন, এ দেখেন কি জায়গা।
ওখান থেকে প্রচুর জায়গা ভাই। জি ভাই জি। আচ্ছা, সময় এখনো ভাই বিশ থেকে বাইশ দিন হবে না?
হ্যাঁ, এখনো বিশ থেকে বাইশ দিন সময় আছে। দেখেন
আচ্ছা, তার মানে ভাই যত দিন যাবে অত উলান পান এক নিবে, অত উলান পান বৃদ্ধি পাবে।
উলান পালানের র্যাক নিবে। জি জি জি, এই দেন চামচা দেখান দর্শকের কেজে।
মাশাআল্লাহ। চামচা কেমন পাতলা আছে ভাই? চামচুটা অনেক পাতলা আছে।
হ্যাঁ, আর এদের দাঁতটাও ধরে দেখান, এটা প্রথম বাচ্চা, দেখেন চার দাঁত, র এই দেখেন চার দাঁত, একদম জিনুইন চার দাঁত দেখেন।
প্রথমবার না দ্বিতীয়বার বাচ্চা ভাই? এটা প্রথম বাচ্চা, চার দাঁত। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম লিগেল। জি ভাই ছেড়ে দেন, লিগেল।
এই দেখেন
ভাই আপনাদের তো একটা আইডিয়া আছে দুধের, ভাই দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে?
এটা গরু গাব গরু ভাই, প্রথম বিয়ানি গরু দুধের আইডিয়া।
মানে একটা আইডিয়া দিলেন ভাই গাভীর বডি এবং উলান পালান দেখে।
এসব গরু বডি টেক্সার তো প্রথম বিয়ানে মোটামুটি সাতাশ আঠাশ দুধ মারবে ভাই, অনেক বড় হাই রেঞ্জের গাবি ভাই।
জি জি জি, হাই রেঞ্জের
এগুলা গরু তো জি সচরাচরও মিলানো যায় না ভাই, বুঝছেন?
হাই হাই বডি গাভী।
জি জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, এর নিচে গেলে লাভই না পানি ভাই, দেখি থল থল করেন একটু দেখাই দেন।
এটা পানি পানি ভাই, এটা পানি, এই দেখেন পানি আছে, একদম পানি।
আচ্ছা একদম পানি, মাশাআল্লাহ।
এটা বকনা গরু পানি আসবেই ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ওইটার একটা গাভী, যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
এবার ধরো খুশি। জি,
মাশাআল্লাহ ভাই, গাভীর এখন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এই গরুটার দাম ভাই বেশি চাবো না, চাইলে মনে করেন যে তিন লাখ সত্তর আশি দাম চাওয়া যাবে ভাই, ঠিক আছে?
জি ভাই জি, বেচা দাম বলে দিবেন ভাই।
এটা বেচার দাম একদম মনে করেন যে ফিস দাম, ফিস বলতে তো মনে করেন বেচা কিনা হয় না ভাই, ঠিক আছে?
জি ভাই জি, তারপরে মানে কথা বলতে পারো দর্শকরা, সেরকম দাম বলে দেন।
এটা দাম নেবো হচ্ছে তিন লাখ পনেরো হাজার টাকা ভাই, পনেরো চাওয়া দাম, দর দামের হালকা সীমিত সুযোগ আছে।
তিন লক্ষ পনেরো। জি জি,
গরুটা দেখান দর্শক, এক ঘর গরু ভাই, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ। আর বড় বড় গাভীগুলো আপনি বেশি বিক্রি করে থাকেন, যে দর্শকরা এসে ডিসকাউন্টের মাধ্যমে ওগুলো সংগ্রহ করতে পারবে।
জি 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 ভাই, গোটা বার করো তো, গোটা একটু হাঁটা হুঁটি দেখা দেন, অবশ্যই হাঁটা দেখা দেবো।
জি, একটু একটু হাঁটা দেখায় দেন দর্শকদের। জি জি ভাই জি
একটা গরু ভাই, আমি এটুকুই কইলাম, প্রথম বিয়ানের গরু, এ গরুটার দাম চাইলে চারশো চাওয়া যায় ভাই, ঠিক আছে?
জি ভাই জি, আচ্ছা
গরু যদি দর্শক চিনি থাকে, এসব গরু লিলি আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না ভাই।
জি, ঠকবে না, ঠকা কোনো রাস্তাই নেই।
দেখান এটা গরুর জাত, ঠিক আছে?
মাশাআল্লাহ।
ধরো।
দর্শকরা দেখতে পাচ্ছেন সব কটা ওভার ওভার গাভী। গাভী নিতে হলে সরাসরি খামারে আসতে হবে ভাই।
হ্যাঁ, খামার আসতে হবে, যে গরুটা এবার হাঁটতেছে দর্শকের দেখান ভাই, এক মনে উলান হবে ভাই, ঠিক আছে?
জি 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 জি।
প্রথম বিয়ানের একটা বকনা, এগোটার দাম চালাম না, দাম চাইলে সাড়ে তিনশো চারশো চাবো।
আচ্ছা এখন বিক্রি করবেন বিধায় গরুগুলোর দাম কম।
হ্যাঁ, তিনশো পনেরো দাম, হালকা সীমিত দর দামের সুযোগ আছে।
জি,
আর গরুটা কত বড় গরু একটা দর্শকের দেখান ভাই, ঠিক আছে?
প্রত্যেকটা গাভীতেই,
এই জায়গাটা রোদের ভার একটু ধরো,
প্রত্যেকটা গাভীতেই। জি দর্শকরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুরই দাম দরে সুযোগ সুবিধা থাকবে, যে যেখান থেকে আসুক ভাই দাম দর করে নিতে পারবে।
ধন চাবি ধরো, নিতে পারে।
আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন।
এই দেখেন গরুটা আমার সমান গরু, দেয় ছাড়ি দাও তোমরা।
জি
এই দেখেন গরুটা আমার সমান গরু ভাই, এই দেখেন আমি দাঁড়াইছি, দেখেন দর্শকের দেখেন, এই দেখেন সেম, এই দেখেন, আর এত ভদ্র শান্তশিষ্ট গরু, এই দেখেন, দেখছেন খুব জাতমানের গরু ভাই।
জি ভাই জি ভাই আপনি কিন্তু তাও আপনি কিন্তু হুম জি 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 মাশাআল্লাহ।
সন্ধ্যা দেখেন ধরি হাঁটাও,
আচ্ছা খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
অবশ্যই সংগ্রহ করতে পারবি
সব থেকে বড় বড় গাভী সবসময় শিহাব dairy farm এ গরু বিক্রি হয়ে থাকে ভাই।
ইনশাল্লাহ ভাই। দর্শকের দোয়াই গরু থাকে না, গরু তো ফাতরা গরু টেকাতে কিনিনি ভাই আমরা, ঠিক আছে?
জি ভালো জাত মানে গাভী নিয়ে আসেন।
ভালো জাতমানের গরু আমার যেমন টাকাতে কিনে নিয়ে আসা লাগেছে, যে দর্শক লিবি তারও টাকা দিয়ে লিয়া লাগবে ভাই।
জি সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি
সিরিয়াল নাম্বার দুই, সাব্বির ভাই একটা গাভী নিয়ে আসছেন, ওভার গাভী, এটা বিগ বডি সাদা কালো রঙের।
জি ভাই, এটা অনেক হাই কোয়ালিটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, মাত্র দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে ভাই।
ভাই এই গাভীটারও কিন্তু দাঁত ধরে দর্শকদের দেখাই দিতে হবে অবশ্যই ভাই, যে আসুক দাঁত ধরে কিন্তু অবশ্যই দর্শকদের দেখাই দিতে হবে।
জি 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 অবশ্যই দুই দাঁত আমি ধরে দেখা দিচ্ছি, প্রত্যেকটা গাভীর দাঁত ধরে দেখাবো ভাই।
মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী মাশাআল্লাহ। গাভীগুলো এসব মিলান কিভাবে ভাই, বড় বড় গাভীগুলো?
হ্যাঁ দুই দাঁতের গাভী, এগুলা অনেক হাই রানসের গরু ভাই, আমারও গ্রামে তো একটা দুটি একটা দুটি করে করি খুঁজে খুঁজে কিনা লাগে ভাই, বুঝছেন?
জি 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 সেক্ষেত্রে গ্রামগঞ্জ থেকে ভালো মানের গাভী সংগ্রহ করতে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে আপনার সংগ্রহ করে নিয়ে আসেন।
জি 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 ভাই, জি ভাই, এই দেখেন দাঁতের দুইটা, দর্শক দেখান, এই দেখেন দুই দাঁত লিগেল একদম দুইখান দাঁত ভাই।
দুই দাঁত দর্শকরা দেখেন লিগেল একদম, আর দাঁত
যারা খামার করতে চাচ্ছেন এমন বকনা গাভী যে খামার করবেন কখনো আল্লাহর রহমতে ঠকবেন না। যান বাচ্চাটা আইডিয়াল বীজের অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা ভাই।
অরিজিনাল বীজের ষাঁড় বাচ্চা, সাত দিন বাচ্চা বয়স, সাত দিনে দুধ।
হ্যাঁ আজ সাত দিন বাচ্চার বয়স। জি
সাব্বির ভাই কেমন পাচ্ছেন গাভীটা থেকে?
এটা মোটামুটি ভাই সাত দিন বাচ্চার বয়স তো, এগুলা গরু ভাই মোটামুটি ধরেন আঠারো উনিশ দুধ চলিয়ে আছে। এটা ফার্স্ট টাইমের গরু, তেইশ চব্বিশ দুধ মারবে ভাই, কিন্তু দুধের দিক দিয়ে দামে মনে করেন এগুলা বকনা গরু ভাই, দশ বছর কামাই করে খাবি, দামের সাথে ধরেন একটু বেশি লাগবে ভাই, ঠিক আছে।
ফার্স্ট টাইমের গাভী। জি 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 বকনা গাভী মাশাআল্লাহ ভাই, ভালো মানের গাভী কিন্তু অবশ্যই টাকা কিন্তু লাগবে।
হ্যাঁ এগুলা প্রথম বিয়ান, দর্শকেরও কিন্তু বোঝে ভাই, এগুলা প্রথম বিয়ান বাইশ তেইশ দুধ আসবে।
জি জি
আর এত ভদ্র শান্ত দেখেন, এ দেখেন বাছুর বাদে দেখেন হাত দিয়ে লাড়ছিস আর চারটা বাটকি বকনা গরু, এটা কিন্তু পানি ভাই, এই দেখেন দেখছেন থলথল করতেছে, খুব জাত গরু ভাই।
অনায়াসে। জি হুম হুম পানির মতো। জি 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 মাশাআল্লাহ।
দর্শক যাতে গরু চিনি থাকে এক চান্সে নিয়ে নেবি। দেখেন একটু গলা কম্বল আছে, একদম হাঁস গলা, ঠিক আছে।
জি আচ্ছা মাশাআল্লাহ
আর বাচ্চাটা কত হাই কোয়ালিটি একটা পার্সেন্টের বাচ্চা, বুঝছেন?
মাশাআল্লাহ, যেই আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। আর উলানটা ভালো করে দর্শক দেখান, জেনুইন বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবে দুই টানে, যে বাইশ লিটার দুধ।
আচ্ছা দুধের গ্যারান্টি ভাই জেনুইন দিচ্ছেন কত লিটার সারা বাংলাদেশ? বাইশ লিটার দুধ, একদম জেনুইন বাইশ লিটার দুধ।
এই দেখেন জেনুইন, এই দেখেন উলানটা দর্শক দেখান, দেখছেন? এই দেখেন এখনো কিছুই হয়নি।
আচ্ছা বাইশ লিটার দুধ দহন করে নিতে পারবে গরুটা।
জি দহন করে নিতে পারবি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছিলেন, দর্শকরা যে আসুক বাইশ লিটার দুধ দহন করে নিতে পারবেন।
জি এই গোটার দাম ভাই চাইলে মনে করেন তিন লাখ দশ বিশ চাবো, ওইভাবে দাম চাবো না।
দামটা কেমন চাচ্ছিলেন ভাই? জি
এটা যদি কাল কোনো দর্শক ভাই লাগে দুই লাখ পঁচাশি দাম।
দুই লক্ষ পঁচাশি হাজারে বাচ্চা সহ ষাঁড় বাচ্চা গাভী, বাইশ লিটার দুধ
হ্যাঁ সার বাচ্চা সহ খুব দুই কেন দাঁতের। হ্যাঁ জেনুইন গরু, জেনুইন মনে করেন জিনিস, কোনো মনে করেন বাটপারি এই জায়গাটা পাবেন না আল্লাহর রহমতে, বুঝছেন?
মাশাআল্লাহ। আর আপনার খামারে কিন্তু একটা মিনি হাটের মতো ভাই অল টাইম গরু কাছে কিনা বেচা।
জি অল টাইম ভাই, অল টাইম আল্লাহর রহমতে।
আমি আসার আগে কিন্তু ভাই একটা গরু বিক্রি করলেন ভাই, বড় গাভী
হ্যাঁ এক ভাই লেছে একটা বড় গরু নোয়াখালীর এক মুরব্বী।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। দর্শক দেখেন দাম দর কি সুযোগ সুবিধা থাকবে ভাই?
হ্যাঁ দাম দরের সুযোগ থাকবি।
একটু খুলে হাঁটায় দেখা দেন গাভীটা ভাই, একটু হাঁটায় দেখা দেন ভিডিওর ভিতরে, দর্শকরা দেখতেই পাচ্ছেন সব বড় বড় গাভী।
জি গোড়া হাঁটা দেখা দেন,
আর এসব গাভী দর্শক অনেকে বলে যে ভাই আপনি বড় গাভী মিলান, তো দামও মনে হয় হাই কোয়ালিটির ভিতরে থাকে দর্শকদের।
এগুলা গরুই তো হাই রানসের গরু ভাই, দুইটা দাঁত ফার্স্ট টাইম, ঠিক আছে।
জি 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 জি
এগুলা গরু দশ বছর কামাই করে খাবে, কোনদিন টাকা হারাবে না, এতটুকু গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, একটু হাঁটায় দেখায় দেন দর্শকদের দেখতে পাচ্ছি। জি
আরে যে হাঁটা পাও সারকেন দেখান আর উলান পালানটা দর্শক দেখান ভাই, আমার চেয়ারে টাকা দিবে না, ঠিক আছে।
জি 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 গাভীতে টাকা দিবে।
হ্যাঁ দেখান গরুটা কি ডিলের একটা গাবি, ঠিক আছে।
জি
গরু হইলেই তো মনে করেন পাবনা জেলায় তিরিশ পঁয়ত্রিশ মুখ দিয়ে চামড়ার মুখ দিয়ে গল্প করতে টাকা লাগে না ভাই, এই গরুটা যদি কাল কই পঁয়ত্রিশ লিটার দুধ তাও একজন বিশ্বাস করবে, দেখেন তো।
অবশ্যই ভাই ঠিক বলেছেন, যে উলান পালান হাসছে ভাই।
হ্যাঁ তো বানোয়াট কথা কয় গরু বেশি নি।
জি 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 হ্যাঁ
আমার কাছে বিশ কেজি দুধের গরু এটা পনেরো তিন লাখ তিন লাখের নিচে হয় না ভাই।
জি একদম লিগেল, যে আসুক মাশাআল্লাহ, যে আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ লিগেল দুধের গরু কিনতে হবে, ঠিক আছে।
ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আসেন আসেন। আচ্ছা দেখ।
তিন নাম্বার সিরিয়ালে ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা রঙের হালকা কালো ছাপ আছে শরীরে, এটা কি জাত মানে গাভী?
জি ভাই, জি এটা অরিজিনাল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এক বিন্দু গলা কম্বল থাকলে গরুর দশটা টাকা দাম নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক বিন্দু মানে এরকম মাশাআল্লাহ।
এক বিন্দু কোনো লাভই কম্বল থাকলে একশো টাকা গরুর দাম নাই ভাই।
আচ্ছা দুই দাঁত, দাঁত ধরে কিন্তু দেখাই দিতে হবে ভাই।
মাত্র দুইটা দাঁত। হ্যাঁ দুই দাঁত, একদম জিনন, দুই দাঁত না হলে গরুটাই মাংনা দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ।
পাঁচটা গাভি দেখাবো, পাঁচটারই দাঁত ধরে দেখাবো।
আচ্ছা পাঁচটা গাভী দাঁত ধরে দর্শককে দেখাই দিবেন।
হ্যাঁ কিন্তু ভালো জিনিস তো মানুষ কেনে না ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গাভী। জি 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 জি।
এইটাই তো মানুষের মনে করেন যে দোষ।
চামচা কেমন পাতলা গরুটার ভাই, টান দিয়ে দেখাই দেন।
চাম চোষা একদম রসুনের চোষায় দেখেন, একবারে কাগজেতে দেখেন টান দেবে, দেখেন আঘাত করে বলবে যে দেখেছেন।
মাশাআল্লাহ। জি দাঁত ধরে দেখাই দেন।
আরে দেখেন দাঁতে দুইটা, এই দেখেন দুই দাঁত, এই যে দুই দাঁত লিগেল, দেখেন লিগেল দুই দাঁত, দেখেছেন?
লিগেল দুই দাঁত। হ্যাঁ ভাই দেখ। জি ভাই দাঁত ছয় মাত্র ভাঙছে দেখা যায়।
হ্যাঁ কবল দুইখান দাঁত ভাঙতেছে, বুঝছেন?
জি ভাই একটু উলান পালান, একটু উলান পালানটা দর্শককে দেখাই দেন।
উলান পালানে দেখেন একদম শান্তশিষ্ট ভাই, দেখেন প্রথম বকনা হিসাবে দেখেন শান্তশিষ্ট একেবারে, দেখছেন একবারে শান্তশিষ্ট অরিজিনাল।
জি একদম শান্তশিষ্ট মাশাআল্লাহ। এক কথায় গোটা মা বোনের।
আছে পাশের উলানটা দেখেন, পাশের উলানটা দেখেন, ওর কিছু আছে এখনো পঁচিশ দিন টাইম আছে। দেখেন বকনা গরুর উলানের ঝোলটা দেখেন, রা দেখছেন একদম ঝোল কাকে বলে ভাই, দেখেন দেখেন রা, এই দেখেন, দেখেছেন কিচ্ছু কবে না।
জি ভাই জি প্রচুর ঝুমর আছে ভাই মাশাআল্লাহ। জি সময় গাভীটা কতদিন আছে ভাই?
এগোটা এখনো পঁচিশ দিন টাইম আছে ভাই।
পঁচিশ দিনের মতো সময় আছে।
হ্যাঁ পঁচিশ দিন টাইম আছে।
দুই মারে দুই পারে পিনটা কিন্তু খুব সুন্দর অ্যাকুরেট, খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই।
জি জি, দুই পারের প্রিন্টই একই রকম।
দর্শকরা দেখতে পাচ্ছেন, যে নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে গরুটা। দর্শকরা দেখতে পাচ্ছিলেন সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি এগোটার দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ ভাই।
ভাই দাম কেমন রাখছেন গাভীটার? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ, সুযোগ সুবিধা থাকবে ভাই,
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে? দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে প্রেগনেন্ট গাভীর সময় আছে ভাই পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন।
গাভীটা কি হাঁটানো যাবে ভাই খুলে?
হ্যাঁ হাঁটানি যাবে,
একটু হাঁটায় দেখায় দেন গাভীটা। দর্শকরা দেখতে পাচ্ছেন আপনাদের গাভীটা খুলে হাঁটা হুটো দেখাই দিচ্ছিলাম। ওভার একটা বিগ বডি গাভী। আর সব কটা গাভী ভাই পাঁচটা পানির দাম
একদম পানির দাম ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলাম। দর্শক যদি গরু চিনি থাকে এক চান্স এসব গরু নিলিবি ভাই, এর উপর আর গাবি হয় না।
মাশাআল্লাহ। জি অবশ্যই, জি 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 একদম খামার চ্যালেঞ্জ করা থাকবে।
দেখান একদম পানির দাম, কোনো লোক দিতে পারবে না।
আর আপনি তো ভাই সবসময়
আমি এইটুকুই কইলাম, দুইখান দাঁতের গরু ঝোলা তলা, কারোর বাপের দিন নাই যে এই রেটে একটা গরু দেয়, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ। আর আপনি তো ভাই চ্যালেঞ্জ করে গরু বিক্রি করেন সবসময়
দুই হাজার পাঁচ হাজার লাভ হলে গরু বেশি, সপ্তাহে তিরিশটা গরু বেচার লোক আমি ভাই।
মাশাআল্লাহ। তাও কিন্তু
যেন দুই দাঁতের গরু, এসব গরু ছুঁয়ে যদি যায় গরু কেনে দর্শক ভগত সখী, সে দায়ী আমার নাই ভাই।
জি সব কটা গাভী কিন্তু বড় বড় সাইজের গাভী
হ্যাঁ এই খামারের গরুর বাপের নাম থাকে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। সাব্বির ভাই দর্শকরা দেখেন কি সুন্দর একটা গাভী, খামারে এসে দেখে শুনে নেবেন যাচাই করে।
এই এখানে রাখ। জি ভাই, দেখ ওটা সাইড দে তো দেখি।
দুই দাঁতের জেনুইন, দুই দাঁতের গাভী। আর সব কটা গাভী কিন্তু বড় বড় সাইজের গাভী।
খুব হাই কোয়ালিটি গাবি ভাই, খুব হাই কোয়ালিটি।
দর্শকরা দেখেন গাভীগুলো কিন্তু এই ওয়েটে আছে ভাই, গাভীগুলো
ওয়েট মানে কাক কয় ভাই, খুব জাতমানের গাভী, বুঝছেন?
জাত মানে গাভী।
অনেক হাই কোয়ালিটি, এর উপর আর কোয়ালিটি ফুল গাভী হয় না ভাই।
জি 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 দর্শক
দেখান দর্শকের, এই দেখেন আমি এই পাশে না দাঁড়ালি ভাই আমাকে দেখা যাবে না, দেখেন দেখা যাচ্ছে, বুঝছেন?
দেখা যাবে না। জি না ভাই দেখা যাচ্ছে না। জি সাব্বির ভাই এটা সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
অনেক হাই কোয়ালিটি। জি
সিরিয়াল নাম্বার চার, সাব্বির ভাই একটা গাভী নিয়ে আসছিলেন, বিস্কুট কালারের গাভী দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, এটা অরিজিনাল একটা জার্সি গাভী ভাই, খুব দুধের গরু, ঠিক আছে?
এটা জি জার্সি দুধের গাভী,
হ্যাঁ দুধের গাভী, চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁতের গাভী, প্রথমবারের মতো বাচ্চা।
হ্যাঁ প্রথমবারের মতন বাচ্চা।
গাভীরা সংগ্রহ করা কোন জায়গা থেকে ভাই এগুলো?
এটা সংগ্রহ করা ভাই আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার ওখান থেকে।
বাঘাবাড়ি মিরপুরের জার্সি এগুলো ভাই?
জি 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 ভাই,
বাঘাবাড়ি মিরপুরের জার্সি তো মিডিয়াম হয়, তো ডাবল বডি গাভী দেখতে পাচ্ছি আমরা।
এটা ডাবল বডি ভাই। এর ভিতরে এখন ধরেন জাত হালকা যদি কাল অন্য জাত পাই তাহলে মনে করেন যে মিক্সড হয়ে যায়, ঠিক আছে?
জি মিক্সড। আচ্ছা মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
এটা দাঁতে চার দাঁত, ষাঁড় বাচ্চা।
চার দাঁত। সঙ্গে এটা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা আপনার জার্সি বাচ্চাই ভাই। এই দেখেন বাচ্চাটা কত সুন্দর।
জার্সি বাচ্চা। মায়ের জাতি পাইছে না ভাই?
জি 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 জি, বাচ্চাটার বয়স হচ্ছে আজ দশ এগারো দিন ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন বাচ্চাটার ভাই? দশ থেকে এগারো দিন।
জি
এগারো দিনে দুধ পরিপূর্ণ চলে আসছে ভাই।
হ্যাঁ পরিপূর্ণ চলে আসে। এগুলোটা দুধ গ্যারান্টি থাকবি বাইশ কেজি, আমি বিশ কেজি গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে,
হ্যাঁ এই দেখেন দর্শকের দেখান, উলান পালানটা দর্শকের দেখান ভাই। দেখেন কি তলার একটা গাবি, আর একদম মা বোন যেখানে সেখানে বসে দহন করে খাবি, ঠিক আছে?
একদম শান্তশিষ্ট।
দেখেন একদম শান্তশিষ্ট হয়ে দেখেন, দেখছেন উলান পালানটা?
আচ্ছা এক কথায় গরুটা মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ সবাই দহন করে খাতে পারবে ভাই।
উলানটা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছি আমরা ভাই।
ভিতরে মনে হয় পাশে দেখেন ফাটি বাড়াচ্ছে ভাই, দেখছেন উলানটা কত হাই কোয়ালিটি একটা উলান।
জি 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 মাশাআল্লাহ। যে আসুক যেখান থেকে আসুক দেখে শুনে নিবে। বিশ লিটার দুধ একদম দহন করে।
হ্যাঁ বিশ লিটার জেনুইন দুধ আর চারটা বাঁট দর্শকের দেখান কতটা সৌন্দর্য ভাই, একদম দেখছেন বাট চারটা কত হাই কোয়ালিটি।
জি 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 বিশ লিটার এই দুধের গাভীর দাম কেমন রাখছেন ভাই বাচ্চা সহ?
এগোটার দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ দুই লাখ পঁচিশ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবি।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি, যে কোনো প্রান্তে কোনো সমস্যা নেই।
যে কোনো প্রান্তে গরু নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
চারখান দাঁত।
দাঁতটা ধরে দেখাবেন ভাই, জার্সি গরু দর্শকরা দেখেন।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা গরুর দেখাচ্ছে, এটারও দেখাচ্ছে, দেখেন চার দাঁত, দেখছেন?
জি ভাই, জি ভাই লিগেল চার দাঁত আছে। হ্যাঁ ছেড়ে দেন ভাই। চার দাঁতের গাভী দাম চাইলেন ভাই দুই লক্ষ পঁচিশ হাজারে বিশ লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ।
দুই লাখ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ দুধ বিশ লিটার দুধ, সার বাচ্চা সহ।
গাভীর একটু হাঁটায় দেখায় দেন খুবই
হ্যাঁ হাঁটা দেখাচ্ছে, এই পাশটা না একটু দেখান দর্শকের, চারি সাইড করি স্কোয়ার করে দেখান, যা এই দেখেন দেখান সুন্দর কালার, মানে গরুটা অনেক বড় একটা গরু ভাই।
ভাই। দুই পায়ে দুই সাইডে খুব সুন্দর কালার আছে। জি জি
এসব গরু যে লোক নিবি আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না, এতটুকু গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ। খুলে একটু হাঁটান এখন দর্শকরা দেখেন, প্রত্যেকটা গরু কিন্তু আমরা হাঁটা হুটো দেখাই দিচ্ছি, যে নিক খামারে এসে দেখে শুনে নিতে পারবে গরুগুলো।
গোড়া হাঁটাও তো খেলি, জি অবশ্যই দেখে শুনে নিতে পারবি। আর গোড়া উলান পালান কি মডেল টাকা দেখেন, চারটা বাট খুব একটা হাই কোয়ালিটি ভাই, ঠিক আছে?
দর্শকরা দেখ ভাই। জি জি একদম হাই কোয়ালিটি গ্রাফিক, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে
জি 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 দেখে শুনে উলানটা দর্শকের দেখান কি পরিমাণ একটা তলার গাবি ভাই।
মাশাআল্লাহ।
যে টাকা রেট দিছে এসব গরু ভাই, দর্শক নিয়ে গেলে কোনোদিন আল্লাহর রহমতে ঠকবে না।
জি ঠকতে পারবে না। জি দর্শকরা দেখতেই পাচ্ছেন গাভীগুলো কিন্তু বাচ্চার জন্য ভাই খুব পাগল দেখতে পাচ্ছে মাশাআল্লাহ।
ঘোরাও, বাচ্চা পাগলই তো গরু ভাই।
সর্বশেষ গাভী ছিল পাঁচ নাম্বারে ভাই, সাদা রঙের গাভী, মুখের দিক দিয়ে কালো সাপ আছে গাভীটা।
জি ভাই,
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
জি এটা অরিজিনাল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
Original Holstein Friesian.
জি ভাই অরিজিনাল দেখেন পিন কি আর গরুর জাত কি।
আচ্ছা, অরিজিনাল চিনবো কি কি দেখে ভাই? অরিজিনাল চিনবো কি কি দেখে?
অরিজিনাল যে দুটা শিং দেখেন, আর দাঁতে চারখান না হলে গোড়া ফিরিয়ে দিয়ে দেবো। দেখেন গলা কম্বল টানেও লড়ানো যাচ্ছে না, এক ফোঁটা গলা আছে, হ্যাঁ একদম কোনো লাভই আছে দেখান।
চার দাঁতের গাভী না ভাই। জি জি জি, লাভি কম্বল নাই।
হ্যাঁ দেখেন আর কত শান্ত হয়ে দেখেন, ভদ্র মা বোন সবাই বসে দহন করে খাবি।
তারপর দর্শকরা দেখে শুনে নেবে, বাটগুলো দেখান।
চারটা মাঠ দেখেছেন?
জি,
হ্যাঁ এগোটা যেই লিখ দুই বেলাতে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবি।
যেই নিক চব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
হ্যাঁ চব্বিশ কেজি দুধের গ্যারান্টি। আর দেন উলান পালান দর্শক দেখান পাশে থেকে।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন পিছনে উলানটা তো ভাই মাকড় উলান বলে নাকি এটা?
হ্যাঁ মা করে উলান না ঝোলা তলাই দে ভুসি হাঁটা গরু ওখান
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। দর্শকরা দেখেন।
দেখছেন উলান পালান আর গরুর বডি টেক্সচারটা দেখান।
জি, সঙ্গে বাচ্চারা দর্শককে দেখাই দিবেন ভাই।
সার বাচ্চা ভাই, এই দেখেন বাচ্চারা দেখেন দর্শকের, এই যে বাচ্চার বয়স আজ আছে বারো দিন ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চারা এক ঝলক দেখাই দিই আমরা। ষাঁড় বাচ্চা, বাচ্চারা বয়স কতদিন হয়েছে ভাই? বারো দিন।
জি লিগেল দুধই এই গোটা চব্বিশ লিটার গ্যারান্টি থাকবি।
বারো দিনের লিগেল দুধ কত লিটার পাচ্ছেন ভাই? চব্বিশ লিটার। এমনি দহন করার মতো একটু বাটগুলোকে দেখানো যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ বাটগুন দেখানো যাবে।
চারটা বাট একটু দেখাই দেন দর্শকদের, এমনি তো দেখাই দেন,
এই দেখেন এমনি বাচ্চা বাদে দেখায়। এই দেখেন দেখাচ্ছে একদম শান্তশিষ্ট, কাক কয় কিচ্ছু কয় না ভাই।
একদম শান্তশিষ্ট হবে
দেখেন
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার।
এই দেখেন, এই দে এই দেখেন দেখছেন বদনার ললের মতন ধারা
আচ্ছা, চারটাই ক্লিয়ার আছে ভাই। জি, তবে যে ক্রেতা ভাইরা আসবে তারা দেখে শুনে নিতে পারবে এই গরুটা।
যে নিতে পারবি।
দাম কেমন রাখছেন ভাই গরুটার?
এগোটার দাম ভাই বেশি একটা চাবো না, এগোটা দুই লাখ পঁচাত্তর দাম।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ চব্বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
দাম দরের সুযোগ থাকবে।
হালকা সীমিত দর দাম করে নিতে পারবি ভাই।
আচ্ছা, একটু হাঁটায় দেখায় দেন গাভীটা, খুলে একটু হাঁটায় দেখায় দেন।
হ্যাঁ হাঁটা দেখা দাও।
প্রত্যেকটা গরু যেহেতু আমরা হাঁটায় দেখাইছি এটাও দেখাই দিই।
জি দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী।
জি
হাঁটান হাঁটান, এদিকে নিয়ে যান, এদিকে এদিকে।
এই মুখলা পিছলি পড়ে যাবে গরুটা।
দর্শকরা দেখুন।